ছদ্মবেশী নার্স রাঙাকে সুযোগ বুঝে মেরে ফেলার চেষ্টা করলে সত্যজিৎ স্যার একলব্যর হাতে ধরা পড়ে গিয়ে বৃন্দার নামটা বলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডাক্তার বলতে লাগলো, পেশেন্ট রিকভারি করছে, হার্টবিট সমস্ত কিছু আস্তে আস্তে নর্মাল হওয়ার চেষ্টা করছে, না গিয়ে ওদেরকে খবরটা দিতে হবে। এই বলে বাইরে এসে একলব্যকে বলতে লাগলো, একলব্য বাবু কনগ্রাচুলেশন। একলব্য তখন বলতে লাগলো, কি কি বলছেন ডাক্তার? ডাক্তার তখন বলতে লাগলো, অত্যন্ত খুশির সংবাদ, রাঙামতি না আস্তে আস্তে রিকভার করছে, ওর হার্টবিট সবকিছু আস্তে আস্তে নর্মাল হওয়ার চেষ্টা করছে। যা শুনে খুব খুশি হয়ে যায় অঙ্কুর একলব্য। আর সাত্যকি বলতে লাগলো, সর্বনাশ, এটা আমি কি শুনছি, রাঙামতি কি আবার সুস্থ হয়ে যাচ্ছে? অঙ্কুর তো তখন বলতে লাগলো, বিশ্বাসই করতে পারছি না। একলব্য তখন বলতে লাগলো, ডাক্তার যে কোনো প্রকারে আপনারা রাঙামতিকে সুস্থ করে তুলবেন। ডাক্তার তখন বলতে লাগলো, হ্যাঁ ওই মেয়েটা অত্যন্ত লড়াকু মেয়ে, ওই মেয়েটা সহজে হার মারবে না, আস্তে আস্তে করে ওর সমস্ত কিছু আবার রিকভারি করছে, আমরা তো ভেবেছিলাম সব শেষ হয়ে গিয়েছে। এই কথাটা বলতে তখন একলব্যের মা হাসপাতালে চলে আসে, আর সে সেটা শুনতে পায়। আর সে বলতে লাগলো, কি বলছেন ডাক্তারবাবু, রাঙামতি সুস্থ হয়ে যাবে? আমার রাঙা সুস্থ হয়ে যাবে? রাঙা ঠিক আছে তো? ডাক্তার তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, হ্যাঁ রাঙার মতি সবকিছু আবার আস্তে আস্তে রিকভারি করছে, আপনারা কোনো চিন্তা করবেন না। এই কথা বলার সাথে সাথে একলব্যকে তখন একলব্যের মা বলতে লাগলো, রাঙা একজন লড়াকু মেয়ে, আমি জানি রাঙা কি কষ্ট করে বড় হয়েছে, তাই রাঙার দ্বারাই সবকিছু সম্ভব হবে। মৃত্যুর মুখ থেকে রাঙা কিভাবে ফিরে আসতে হয় সেটা সে বেশ ভালো করে জানে। আমার রাঙার কিছু হতে পারে না, রাঙা সুস্থ হয়ে যাবে। এদিকে ডাক্তার তখন বলতে লাগলো, ঠিক আছে আমি এখন যাচ্ছি, আপনারা কোনো চিন্তা করবেন না, রাঙা ঠিক হয়ে যাবে। একলব্যের মা তখন বলতে লাগলো, ও রাঙা সুস্থ হয়ে যাবে, একলব্য আমি তোকে বলছি আমার রাঙা সুস্থ হয়ে যাবে। সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, thank gods, ভগবান মুখ তুলে চেয়েছে রাঙার দিকে। এদিকে একলব্যের মাও তখন বলতে লাগলো, ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছে, মেয়েটা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট সহ্য করছে মেয়েটা, আস্তে আস্তে মেয়েটা সুস্থর দিকে চলে যাচ্ছে। এই বলে কান্না করতে থাকে একলব্যের মা। একলব্য তখন অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে একলব্যের মা কে দেখে সাত্যকি তখন বলতে লাগলো, এই সভ্য দাদা, তুই মাকে কেন এখানে নিয়ে এসেছিস? কেন এখানে নিয়ে এসেছিস? তুই জানিস না, তুই জানিস না মা এখানে এসে কান্নাকাটি করবে, একটা ঝামেলা সৃষ্টি হয়ে যাবে, তুই কেন নিয়ে এসেছিস? এদিকে পাঞ্চারি সবটা শুনতে থাকে। পাঞ্চারি তখন বলতে লাগলো, এখনো এখনো তুই সাত্যকি এই ধরনের কথাবার্তা বলবি? আরে মাকে কি আটকে রাখা যাচ্ছে? সভ্য তখন বলতে লাগলো, মাকে তো আমরা বাড়িতে কিছুতে আটকে রাখতে পারছি না, মা খুব কান্নাকাটি করছে, তাই তো বাধ্য হয়ে মাকে আমরা এখানে নিয়ে এসেছি। পাঞ্চারি তখন বলতে লাগলো, সাত্যকি তুই কিভাবে যে কথাগুলি বলতে পারছিস সেটাই বুঝতে পারছি না, দেখতে পাচ্ছিস না মা রাঙাকে কতটা ভালোবাসে? কেউ জানুক না জানুক আমরা তো জানি বাড়ির সবার থেকে রাঙাকে মা সব থেকে বেশি ভালোবাসে। আর রাঙার এমন অবস্থা হয়েছে মাকে বাড়িতে আটকে রাখতে যাবে, সেটা তুই কি করে ভাবলি, কি করে ভাবলি? এরপরে পাঞ্চারি এসে তার মায়ের কাছে বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করবে না, ডাক্তার তো বলেছে দেখ রাঙামতি সুস্থ হয়ে যাবে, তুমি কান্নাকাটি করবে না, সুস্থ হয়ে যাবে। তখন একলব্য তার মায়ের কাছে আসলে তখন একলব্যর হাতটা ধরে বলতে লাগলো, আক্কু আমি তোকে একটা কথা বলি, মেয়েটা না খুব দুঃখী, কোনোদিন ভালোবাসা কি জিনিস পায়নি, অনেক কষ্ট করেছে, খুব ছোটবেলা থেকে সে লড়াই করতে করতে বড় হয়েছে, জঙ্গলে জঙ্গলে সে নিজের জীবনে কে বাজি রেখে অনেক তীর ধনুক চালিয়েছে, একটুকু খাবার জন্য অনেক কষ্ট করছে, অনেক লড়াই করে সে বড় হয়েছে, তাই ওকে তুই কষ্ট দিবি না। আমি ঠিক আছে তোকে তোর সাথে জোর করে আমি মেয়েটার বিয়েটা দিয়েছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম তুই তোর ভালোবাসা দিয়ে মেয়েটাকে আগলে রাখবি, কিন্তু তুই মেয়েটাকে তোর মনে জায়গা দিতে পারিসনি। আমি জানি তুই মেয়েটার দায়িত্ব নিয়েছিস, কিন্তু তুই ওকে কোনোদিন ভালোবাসিসনি, আর কোনোদিন ভালোবাসবি কিনা সেটাও বুঝতে পারছি না। তবে একটা কথা বলে রাখি, মেয়েটা সত্যি খুব ভালো, ওই মেয়েটা থেকে তুই মুখ ফিরিয়ে থাকিস না, ওই মেয়েটা না অনেক কষ্ট পেয়েছে জীবনে, তাই আমি চাই তুই ওকে একটু ভালোবাসা দিবি। এই কথাগুলো বলতে থাকে। আর তখনই হঠাৎ করে সভ্যের মোবাইলে একটা ফোন আসে। সভ্য তখন বলতে লাগলো, কে আননোন নাম্বার থেকে আবার কে ফোন করলো? আর এদিকে একলব্য তার মাকে বলতে লাগলো, মা মা আমি রাঙ্গাকে কোনোদিন আর কষ্ট দেবো না, সবটা আমার জন্য হয়েছে, আমি বুঝতে পারছি। এইদিকে হাসপাতালের সামনে একটা গাড়ি করে কতগুলি লোক চলে আসে, আর সবাই ছদ্মবেশী ডাক্তার নার্স সেজে সেখানে চলে আসে। আর ওই লোকটা বলতে লাগলো, যাও তোমরা সবাই মাস্ক পরে সেখানে হাসপাতালের মধ্যে ঢুকে পড়ো। তারপরে ফোন করে বলতে লাগলো, আমরা কিন্তু হাসপাতালে সবাই ঢুকে পড়েছি, আমরা মাস্ক পরে ঢুকে পড়েছি, কেউ কিন্তু আমাদেরকে চিনতেও পারেনি। এদিকে সভ্য ফোনটা পেয়ে বলতে লাগলো, কি বলছেন, বৃন্দা রেল স্টেশনে ভিক্ষা করছে? মিথ্যে কথা, আমার মনে হচ্ছে আপনারা আমাদেরকে আবারও মিথ্যে কথা বলছেন। তখন বলতে লাগলো, না না, আমরা তো বিজ্ঞাপনে দেখতে পেয়েছি, সত্যি আপনাদের বাড়ির বউ রেল স্টেশনে বসে ভিক্ষা করছে, আপনারা একবার আসুন দেখতে পাবেন। এই বলে ফোনটা কেটে দিলে সভ্য তখন বলতে লাগলো, এই সাত্যকি, তোর বৌদি নাকি রেল স্টেশনে বসে ভিক্ষা করছে। এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, খবরটা পৌঁছে গেছে, এবার দেখা যাক ওদের বাড়ি থেকে কেউ আসে কিনা। এই বলে অপেক্ষা করতে থাকে। আর এদিকে সভ্য তখন বলতে লাগলো, যাবি একবার সাত্যকি আমার সাথে? অন্যদিকে ডাক্তাররা রাঙামতি সবকিছু দেখে বলতে লাগলো, পেশেন্ট এখন আগের তুলনায় অনেক ভালো আছে, অনেক রিকভারি করেছে। সাত্যকি তখন বলতে লাগলো, ঠিক আছে আমি যাচ্ছি। এদিকে অঙ্কুরকে তখন বলতে লাগলো, অঙ্কুর তুমি যাবে? অঙ্কুর তখন বলতে লাগলো, চলো আমিও যাচ্ছি। তখনই সাত্যকির মা বলতে লাগলো, শুন সভ্য, তোরা যদি বৃন্দাকে খুঁজে পাস বৃন্দাকে বাড়িতে নিয়ে আসবি, বুঝতে পারছিস? এদিকে ডাক্তার এসে আবারও খবর দিল যে রাঙা নাকি পুরোটাই মোটামুটি সুস্থ হয়ে গেছে, তাকে বেডে দেওয়া হয়েছে কোনো চিন্তা না করার জন্য। আর রাঙামতি যে এইভাবে আস্তে আস্তে করে পুরোটাই রিকভারি হয়ে যাবে তারা ভাবতেও পারেনি। আর এখন পেশেন্টকে তারা বেডে দিয়ে দিয়েছে, তবে এখনও একটা ঝুঁকি আছে, সেই জন্য ওকে 2-3 দিন হাসপাতালে থাকতে হবে। তখন একলব্য বলতে লাগলো, এমনিতে তো কোনো বড় ধরনের রিস্ক নেই। তখন বলতে লাগলো, না, ওর হার্টবিট থেকে শুরু করে সবকিছু কিন্তু আগের মতো আস্তে আস্তে করে ঠিক হচ্ছে, তাই এ নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। আমার মনে হয় 2-3 দিন ও রেস্টে থাকলে সব আগের মতো নর্মাল হয়ে যাবে। তখন এই কথা শোনার সাথে সাথে একলব্যর মা বলতে লাগলো, ডাক্তারবাবু যা কিছু প্রয়োজন আপনারা সব কিছু করুন, আমার রাঙাকে আপনারা সুস্থ করে দিন, আমি শুধু আপনাদের কাছে হাত জোর করে এটাই রিকোয়েস্ট করছি। ডাক্তার তখন বলতে লাগলো, এভাবে বলবেন না, আমি দেখতে পেয়েছি রাঙা লড়াই করছি, রাঙামতি ঠিক হয়ে যাবে, আপনারা এ নিয়ে কোনো চিন্তা করবেন না। আপনারা যদি ইচ্ছে করেন আপনারা বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার আসতে পারেন, আমরা ওকে বেডে দিয়ে দিয়েছি। আরে আপনি কেন এত কান্নাকাটি করছেন, একদম কান্নাকাটি করবেন না। সভ্য তখন বলতে লাগলো, ও দাদা চল আমরা তাহলে বেরিয়ে পড়ি। এদিকে ওরা বেরিয়ে পড়েছে। অন্যদিকে দেখা যায় পাঞ্চারি আর একলব্যের মা বলতে লাগলো, আকু তুই বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে আয়, আমি না হয় হাসপাতালে থাকি। তখন পাঞ্চারি বলতে লাগলো, মা ডাক্তার কি বলছে তুমি শুনতে পাওনি, রাঙামতি এখন ঠিক আছে, আমরা সবাই গিয়ে বাড়ি থেকে ফ্রেশ হয়ে আসি না। এদিকে ছদ্মবেশে সেই নার্স ডাক্তারগুলো হাসপাতালে এদিক ওদিক করে খুঁজতে থাকে রাঙামতি কোথায় আছে। অন্যদিকে ওই ড্রাইভারটা গাড়িতে বসে অপেক্ষা করতে থাকে। আর এদিকে তো দেখা যায় রেল স্টেশনে বসে বসে বৃন্দা বলতে লাগলো, ওরা কি আসবে না? সভ্য কি আগের মতো আমাকে ভালোবাসে না? এখনও এত দেরি হয়ে যাচ্ছে, খবরটা তো পৌঁছে গেছে, তাহলে আসছে না কেন? এই কথা বলতে হঠাৎ করে ওদেরকে দেখে ফেলে। আর তখন বলতে লাগলো, আমাকে পুরো অভিনয়টা চালিয়ে যেতে হবে। এই বলে বৃন্দা আবারও কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, 2 দিন পর্যন্ত সে নাকি কিছুই খায়নি, এই বলে ভিক্ষা চাইতে থাকে। হঠাৎ করে সাত্যকি বলতে লাগলো, এই দাদা দাদা দেখ ওই তো বড় বৌদি। তখনই ওরা ছুটে যায় বৃন্দার কাছে আর গিয়ে বলতে লাগলো, বৃন্দা তুমি এখানে? বৃন্দা তখন বলতে লাগলো, কে বৃন্দা, কোন বৃন্দা? সভ্য তখন বলতে লাগলো, এই বৃন্দা তোমার এটা কি হয়েছে, চোখ মুখের হাল, তুমি এখানে বসে ভিক্ষা করছো কেন? তখন বৃন্দা বলতে লাগলো, আমি না আমার পাপের শাস্তি ভোগ করছি, আমি অনেক পাপ করেছি, তাই এখানে বসে বসে ভিক্ষা করে পাপের শাস্তিটা ভোগ করছি। আর অন্যদিকে দেখা যায় সেই ছদ্মবেশী নার্সটা রাঙ্গামতির এই সেই রুমে চলে যায় আর সেখানে গিয়ে সবটা দেখতে থাকে আর কিভাবে রাঙ্গামতিকে শেষ করে ফেলবে সেটা ভাবতে থাকে। এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, আমি বাড়ি ফিরে যেতে চাই না, আমি আর সেই আগের বৃন্দা নেই। তখনই সাত্যকি সন্দেহ হতে থাকে আর সাত্যকি তখন বলতে থাকে, কি ব্যাপার, সত্যি সত্যি কি বড় বৌদি পাল্টে গেছে না এটাও একটা তার অভিনয়, সেটাই তো বুঝতে পারছি না। বৃন্দা তখন বলতে লাগলো, আমি বাড়ি ফিরে যেতে চাই না, আমি অনেক অন্যায় করেছি রাঙামতির সাথে, আমি পাপী, আমাকে পাপ মোচন করতে দাও, আমি এখানে ভিক্ষা করবো। সভ্য তখন বলতে লাগলো, এই বৃন্দা বৃন্দা তুমি এমন করছো কেন, চলো চলো তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাই। বৃন্দা তখন হঠাৎ করে অসুস্থতার নাটক করে এমনটা ভান করে যে বৃন্দা অজ্ঞান হয়ে যাচ্ছে। সাত্যকি তখন বলতে লাগলো, কি ব্যাপার, আমার না কেমন মনে হচ্ছে বড় বৌদি এটা একটা আবারও ষড়যন্ত্র করছে। এদিকে বৃন্দার এমন অবস্থা দেখে সভ্য তখন ভয় পেয়ে যায়। তখন বলতে লাগলো, এই কি করবি কি করবি? তখন সাত্যকি বলতে লাগলো, আরে লোকজন দেখার আগে তাড়াতাড়ি করে আমাদেরকে ওকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে, না হলে না আমাদের মান সম্মানের বলে তো একটা কথা আছে। এই বলতে তখন সভ্য তাড়াতাড়ি করে বৃন্দাকে কোলে তুলে নেয় আর বলতে লাগলো, এই চল চল চল, ওকে আমরা না বাড়ি নিয়ে যাই। এদিকে অঙ্কুর হাসপাতালে ফোন করে দেয় পাঞ্চারির কাছে। আর অন্যদিকে বৃন্দা হাসতে থাকে আর বলতে লাগলো, রাঙ্গা, আমি জানি তুমি হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছো, তবে আমিও তৈরি হয়ে আসছি, তোমাকে না শেষ করে ফেলবো। এদিকে এই সমস্তটা অঙ্কুরের মুখে শুনতে পেয়ে পাঞ্চারি অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি বলছিস তোরা, কি বলছিস? তখন একলব্যের মা বলতে লাগলো, কিরে পাঞ্চারি, কি হয়েছে? পাঞ্চারি তখন বলতে লাগলো, বড় বৌদিকে না রেল স্টেশনে পাওয়া গেছে, ছিন্ন বস্ত্র একটা শাড়ি পরে ভিক্ষে করছে আর খুব কান্নাকাটি করছে, সে নাকি পাপের শাস্তি ভোগ করছে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, এটা কি শুনছি? এটা আমার নতুন কোনো চক্রান্ত নয় তো? একলব্য তখন বলতে লাগলো, এটা নিশ্চয় বড় বৌদির আবার কোনো একটা সাজানোর ষড়যন্ত্র। পাঞ্চারি তখন বলতে লাগলো, না না, সেটা হলো তো অঙ্কুর বলতো, আমার মনে হচ্ছে সেটা তেমন কিছু নয়, আমার মনে হচ্ছে বড় বৌদি না আগে থেকে পাল্টে গেছে। এদিকে ছদ্মবেশে সেই নার্সটা যখনই রাঙ্গামতিকে মারার চেষ্টা করে তখন সেখানে একলব্য, সত্যজিৎ স্যার সহ সবাই গিয়ে দেখতে পায় রাঙ্গাকে মেরে ফেলার চেষ্টা করছে আর ওদেরকে হাতে নাতে ধরে ফেলে। তারপরে জানতে পারে বৃন্দারই।